হ্যালো ভাই ব্রাদাররা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে থাম্বনেইল এবং টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো আজকে বাংলাদেশের কিছু গেমিং ইউটিউবারের আইডি আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি সরাসরি ইউআইডি অপশানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো ইটস কাব্য। তো দেখতেই পাচ্ছেন আমরা ইউআইডিটি এখানে ঢেলে দিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমাদের ইটস কাব্য তার আইডিটি এখানে চলে এসেছে। তো আমরা তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, দেখি সে অ্যাকসেপ্ট করে কিনা। তার আইডিতে অ্যাকসেপ্ট যাচ্ছে না। যাই হোক, আমরা তার প্রোফাইলটা ঘুরে দেখি। ও ভাই সাব, কি আইডি ভাই, দেখতেই পাচ্ছেন। কারণ বাংলাদেশের একজন বড় ইউটিউবার, তার আইডি এমন হবে না কেন? তো দেখতেই পাচ্ছেন তার আইডিটি কিন্তু অসাধারণ, অস্থির লেভেলের, যাকে বলে, যা যাই হোক। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো তার ইউআইডি দেওয়া থাকবে কমেন্টে। তো চলুন সরাসরি আরেকটা ইউটিউবারের কাছে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আরেকটা ইউআইডি দিতে যাচ্ছি। তো এবার দেখা যাক আমরা কাকে খুঁজে পাই। তো দেখতেই পাচ্ছেন আমরা খুঁজে পেয়েছি ওমর অন ফায়ার। আপনারা জানেন ওমর অন ফায়ার একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি ফানি ভিডিও তৈরি করেন, পাশাপাশি গেমও খেলেন। তো আমরা কিন্তু তার আইডিটি খুঁজে পেয়েছি। তো বন্ধুরা, আমরা জানি মূলত ওমর একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি গেমার টেমার না, তবে সে কিন্তু মোটামুটি খেলে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন তার চুয়াত্তর লেভেলের একটি আইডি। তো তার আইডিতে মোটামুটি কালেকশন আছে বললেই চলে। তো দেখা যাক আমরা তৃতীয় নম্বরে কাকে খুঁজে পাই। তো দেখা যাক, আমরা ইউআইডিটি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন ও Gaming Talha, তো যাকে ফানি গেমার বলাও যায়, সে কিন্তু তার ভিডিওর মাধ্যমে আমাদেরকে অনেক বিনোদন দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হলো তার আইডি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা নতুন ইভেন্ট এসেছে, তো হয়তো সেজন্য এই ইভেন্টে সকলে নিয়ে নিচ্ছে। তো এটা নেবে না কেন? কারণ এরা তো গেরিনা দালাল, এদের তো টাকা খরচ করা লাগে না, এদের তো গেরিনা ফ্রি ফ্রি দিয়ে দেয় সব কিছু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো আপনারা যারা এদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান বা এদের আইডিটি শো করতে চান, দেখতে চান, তো অবশ্যই তারা কমেন্ট বক্সে চেক করবেন, কমেন্ট বক্সে এদের ইউআইডি দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।